বিশ্বের কোথাও আল্লাহর শাসন প্রতিষ্ঠিত নাই। কাঠমোল্লারা কথায় কথায় আল্লাহর শাসন প্রতিষ্ঠিত করার কথা বলে থাকে, কিন্তু কোরআন দর্শনের আলোকে আল্লাহর শাসন প্রতিষ্ঠিত করার ব্যাপারে তাদের মাঝে প্রকৃত ভাবধারা কখনোই পরিলক্ষিত হয় না। আসলে মমিনের সংখ্যা বৃদ্ধি না হইলে রাষ্ট্রীয়ভাবে আল্লাহ রাসূলের শাসন প্রতিষ্ঠিত হয় না তথা হইতেই পারে না। মমিনের সংখ্যা বৃদ্ধির বিষয়টি সময় সাপেক্ষ এবং ধৈর্য ধারণের ব্যাপার। আবার মমিন তৈরির বিষয়টিও একটি কঠিন এবং সূক্ষ্ম বিষয়। সুতরাং যতদিন পর্যন্ত মমিনের সংখ্যা বৃদ্ধি না হবে ততদিন ধৈর্য ধারণ করতে বলা হয়েছে মহাগ্রন্থ কোরআনে। কিন্তু কাঠমোল্লারা যেভাবে হুঙ্কার ছাড়ে এবং ইসলাম ধর্মের অনুসারী ব্যতীত অন্যদের সমালোচনার মাধ্যমে যেভাবে আল্লাহর শাসন প্রতিষ্ঠিত করার কথা বলে থাকে এবং তাদের যে কর্মকাণ্ড, সেগুলো আসলে সম্পূর্ণই কোরআন দর্শন বিরোধী। প্রকৃত অর্থে বিশ্বের সর্বত্রই কাফেরদের কুফরি শাসন প্রতিষ্ঠিত। এমতাবস্থায় কুফরি শাসনের কোনো অংশই আল্লাহপন্থী লোকদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয় হতেই পারে না। কারণ কাফের শাসনের কোনো কিছুর উপরই সালাতের প্রয়োগ নাই। কিন্তু এখানে একটি সূক্ষ্ম বাটপারি লুকিয়ে রয়েছে। যারা তথা কাঠমোল্লারা কথায় কথায় আল্লাহর শাসন প্রতিষ্ঠা করতে চায় এবং কাফের শাসনের বিরুদ্ধেও কথা বলে, কিন্তু এই যে কাঠমোল্লার দল, এরা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজকেই অবলম্বন করে থাকে, কিন্তু প্রকৃত কোরআন দর্শনের যে সালাত, সেই সালাতের ধারের কাছেও তারা যায় না। যেই সালাতের প্রয়োগ ছাড়া কখনোই আল্লাহর শাসন প্রতিষ্ঠিত করা সম্ভব নয় এবং মুমিন তৈরি করাও সম্ভব নয়, সেই কোরআন দর্শনের প্রকৃত সালাত তথা দাইমি সালাতকে এড়িয়ে গিয়ে শুধুমাত্র কথিত পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে তথা অবলম্বনের মাধ্যমেই তারা কুফুরি শাসনের সমালোচনা করে এবং আল্লাহর শাসন প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু প্রকৃত অর্থে কোরআন দর্শনের আলোকে আল্লাহর শাসন সারা বিশ্বে প্রতিষ্ঠা করতে হলে মমিনের সংখ্যা হতে হবে সংখ্যাগরিষ্ঠ। আর এই মমিনের সংখ্যা বৃদ্ধি করার জন্য তথা মমিনদের সংখ্যা সংখ্যাগরিষ্ঠ করার জন্য প্রকৃত দাইমি সালাতের প্রয়োজনীয়তা অপরিহার্য, যেটার ধারের কাছেও কাঠমোল্লারা নাই। সুতরাং কাঠমোল্লারা যে বড় বড় বুলি আওড়ায়, যেভাবে গলাবাজি করে আল্লাহর শাসন প্রতিষ্ঠা করার জন্য, ওগুলো আসলে আল্লাহর শাসন প্রতিষ্ঠিত তো হয়ই না, বরং কাফের শাসনই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন লাভ করে থাকে।